নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কয়েকদিন আগেই ক্রিস্পি আপ্পের রেসিপি আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। আজ আবারও আপ্পের রেসিপি শেয়ার করছি, তবে আজ বানাচ্ছি মালাই আপ্পে। কিভাবে বানাবো মালাই আপ্পে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। একটা বোলের মধ্যে চায়ের কাপ মেপে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ টক দই আর হাফ কাপ পরিমাণ জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। যেহেতু বানাচ্ছি মালাই আপ্পে, তাই এবার মালাইটা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানে অল্প একটু জল দিলাম, তার মধ্যে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ হালকা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার অল্প অল্প পরিমাণ দেব এবং মেশাতে থাকব। দুধের মধ্যে মিল্ক পাউডার খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনি খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 পিঞ্চ কেশর। কেশরটা দেওয়ার পর আরও 7-8 মিনিট ভালো করে এইভাবে ফুটিয়ে নিয়ে দুধটা এরকম ঘন করে মালাই তৈরি করে নিতে হবে। দেখুন, দুধ ঘন হয়ে মালাই কিন্তু আমাদের সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখবো। অপরদিকে আমাদের সুজিটাও কিন্তু সেট হয়ে গেছে। ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কাটা 1 চামচ পরিমাণ কাজু বাদাম, 1 চা চামচ পরিমাণ দেব কিশমিশ কুচি, আর ওই একই 1 চা চামচ পরিমাণ দিচ্ছি পেস্তা কুচি, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল আর দেব 1 পিঞ্চ লবণ। সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে সোডাটাকে আবারও সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা আপ্পে প্যান ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য সামান্য ঘি ব্রাশ করে দিলাম এবং অল্প করে একটু সুজির মিশ্রণ সমস্ত আপ্পে মোলগুলোতে ফিল আপ করে দেব। এবার ওপর থেকে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। 3-4 মিনিট পর দেখুন আপ্পেগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার আবারও একটু অল্প করে ঘি ওপর থেকে আপ্পেগুলোতে ব্রাশ করে দিচ্ছি। একটা আপ্পে স্টিক দিয়ে আবারও আপ্পেগুলো একটু উল্টে দেব। 1-1.5 মিনিট এইভাবে আপ্পেগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। এবার এই গরম আপ্পেগুলোর উপরে হালকা গরম অবস্থায় আগের থেকে তৈরি করা মালাইটা ঢেলে দেব। দেখুন, দেখতেই কতটা ইয়াম্মি লাগছে। ওপর থেকে আবারও একটু করে ড্রাই ফ্রুটস গার্নিশিং করে ফ্রিজে রেখে 1 ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন মালাই আপ্পে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিওতে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।